ছাত্রদল একটি সুসংগঠিত ছাত্র সংগঠন। ছাত্রদল কখনোই সহিংসতা বিশ্বাস করে না। তবে ছাত্রলীগ যদি আমাদের বিরুদ্ধে এ ধরনের সহিংস আচরণ করে, আমরা ছাত্রদল কিন্তু ঘরে বসে থাকবো না, চুপ করে বসে থাকবো না। আমরা তাদেরকে এই মেসেজটাই দিতে চাই, আমরা সংঘাত চাই না, শান্তি চাই। আমরা আমাদের সর্বোচ্চ প্রতিহত করব। আমাদের হারানোর কিছু নেই, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। যেহেতু আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের হারাবার আর কিছু নেই। তাই আমরা ছাত্রলীগকে এই মেসেজটাই দিতে চাই, যদি আমাদের সাথে ঝামেলা করতে আসেন, বাধা দিলে বাধবে লড়াই।
স্বৈরাচার শেখ হাসিনা এই আওয়ামী লীগের যুগে চিকিৎসার সাথে মানুষের একটা মৌলিক অধিকার এবং একটা মানবিক মূল্যবোধ থেকে মানুষের চিকিৎসা বোর্ডটাকে নির্ণয় করা হয়। এই স্বৈরাচারী শেখ হাসিনা আইনের সুশাসনকে নষ্ট করে আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে রাজনৈতিক যে তার প্রশংসিত, সেই প্রশংসিত ধূলিসাৎ করার জন্য প্রতিহিংসামূলকভাবে তাকে অন্যায়ভাবে অমানবিকভাবে নির্যাতিতভাবে আজকে কারারুদ্ধ করে রেখেছে এই আওয়ামী লীগ সরকার। আমাদের ভূমিকা দুই হাজার আঠারো সাল থেকেই দেখতেছেন, আমরা রাজপথে দেশনেত্রীর মুক্তি, মানুষের ভোটের অধিকার থেকে শুরু করে মানুষের মৌলিক অধিকার এবং আইনের সুপ্রতিষ্ঠা করার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে পঁয়তাল্লিশ বছর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি বলতে চাচ্ছি, আমরা রাজপথের দল, রাজপথে আমাদের দেশকে, দেশমাতাকে, দেশনেত্রী বেগম খালেদাকে মুক্তি করে আনবো এবং ভবিষ্যৎ যে নির্বাচন, এটা আইনের সুপ্রতিষ্ঠা প্রতিষ্ঠা করে আমরা গণতান্ত্রিকভাবে বাংলাদেশের নির্বাচন হবে ইনশাল্লাহ।
আমরা রাজপথে ছিলাম, রাজপথে থাকবো। যতই গুম করুক, খুন করুক, নির্যাতন করুক, আমরা কখনো রাজপথ থেকে আমাদেরকে দমানো যাবে না। আমরা রক্ত দিয়ে আমাদের যতটুকু সম্ভব আমাদের বেগম নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়াকে মুক্ত করে তারপরেই আমরা ছাড়বো। ছাত্রদল কখনোই কারোর সাথে বেয়াদবি, কাউকে উদ্দেশ্য করে রাজনীতি করে না। আমাদের ছাত্রদল হচ্ছে খুব ভদ্র একটা সংগঠন, যা আমাদেরকে ওরা সবসময় আমাদের যতগুলো প্রোগ্রাম থাকে প্রোগ্রামের বিরুদ্ধে ওরা আরেকটা প্রোগ্রাম তৈরি করে। ওরা আমাদের সমাবেশ ডাকলে ওরা সমাবেশ ডাকে, আমাদের প্রোগ্রামের পরবর্তীতে ওরা প্রোগ্রাম দিচ্ছে। ওরা চাচ্ছে যে আমাদেরকে বাধা দিয়ে আমাদেরকে বাধা দিয়ে ওরা ঝামেলা করার জন্য, আমাদেরকে রুখানোর জন্য, কিন্তু আমরা রুখবো না। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
জাতীয়তাবাদী দল বিএনপির পঁয়তাল্লিশতম জন্ম জন্মদিন উপলক্ষে, প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশের সর্ববৃহৎ দল, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ দল, বাংলাদেশের গণমানুষের দল বিএনপির এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের প্রতিজ্ঞা, দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতিটি নির্দেশে একতাবদ্ধ হয়ে রাজপথে এই স্বৈরাচার সরকারকে প্রতিহত করা, দেশনেত্রী বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুস্বাস্থ্য জন্য, উন্নত চিকিৎসার জন্য সর্বোচ্চ আন্দোলন করে আমরা দেশনেত্রীকে মুক্ত করব। আর এই ফ্যাসিস্ট হাসিনাকে এই বাংলার মাটি থেকে অবশ্যই আমরা পদত্যাগ করতে বাধ্য করব। বাংলাদেশ ছাত্র জনতা, এই ছাত্র জনতার মুখে এই ছাত্রদের ইতিহাস, ঐতিহ্য, গৌরবের এই ধারাবাহিকতায় বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্নে ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বই স্বৈরাচার আন্দোলন থেকে শুরু করে এই ছাত্ররাই যুগে যুগে বাংলাদেশকে তার নিজের গতিতে ফিরিয়ে এনেছে, নিজের সক্রিয়তা ভূমিকা ফুটিয়ে তুলেছে। এই ছাত্ররা আবার ফ্যাসিস্ট হাসিনাকে পদত্যাগ করে এই বাংলার মাটিতে বাংলাদেশের জনগণের মৌলিক অধিকার, সাংবিধানিক মৌলিক অধিকার, ভোটাধিকার ফিরিয়ে দেবে ইনশাআল্লাহ। থাকবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রত্যক্ষ নির্দেশনায় এই বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের প্রতিষ্ঠা হয়েছে এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অন্যতম শক্তিশালী একটি ইউনিট। সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা নেতৃত্ব দিয়ে থাকি। বেসরকারি বিশ্ববিদ্যালয় এর আগে এই ফ্যাসিস্ট হাসিনার রোশনালে পড়ে শিক্ষা একটা পণ্য হিসাবে তাকে ভ্যাট ভ্যাট আরোপ করেছিল। সেই ভ্যাট ভ্যাটকে আমরা ভ্যাট মুক্ত শিক্ষা গড়তে এই বেসরকারি বিশ্ববিদ্যালয় অগ্রণী ভূমিকা পালন করছে, সফল আন্দোলন করেছে। বেসরকারি বিশ্ববিদ্যালয় নিরাপদ সড়ক আন্দোলন করেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয় কোটা সংস্কার আন্দোলন করেছে সফলভাবে। তাই আমি বিশ্বাস করি সারা বাংলাদেশের সকল বেসরকারি বিশ্ববিদ্যালয় নিরঙ্কুশভাবে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলকে, ছাত্রদলের এই নেতৃত্বকে অবশ্যই মেনে নিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল এই হাসিনা পতনে ঐক্যবদ্ধ, এক ঐক্যবদ্ধ।